Hello everyone, welcome to new Facebook blog. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ সবাই ভালো আছি। আজকে যেহেতু ছুটির দিন, আজকে আসলে আমি আমার মেয়ে খাচ্ছি। কি খাচ্ছ বাবা?
তেলের পিঠা,
তেলের পিঠা। অনেক জায়গায় এটার নাম কি বলে বাবা?
তেলের পিঠা, পোয়া পিঠা,
পোয়া পিঠা। পোয়া পিঠা। আরও এক এক অঞ্চলে এক এক নাম, এক এক ডিস্ট্রিক্টে এক এক নাম। আপনারা প্লিজ কমেন্ট করে জানাবেন আপনাদের এলাকায় এই পিঠার নাম কি। তবে আমাদের এলাকায় এটাকে বলা হয় তেলের পিঠা। খুবই মজা, না বাবা?
গরম,
কেমন হয়েছে বলো? ইয়ামি,
অনেক মজা।
অনেক মজা। আসলে আমার ছেলে মেয়ে সে আপনার বিকাল থেকে শুরু করেছে, আম্মু তেলের পিঠা বানিয়ে দাও, তেলের পিঠা বানিয়ে দাও। আমার মেয়েটার খুব পছন্দ, কিন্তু আমার ছেলে ততটা পছন্দ করে না। মানে এই পিঠাটা আমার মেয়ের খুব পছন্দ। তাই আসলে সারাদিন কাজ করে কষ্ট করে হলেও মেয়ের জন্য এটা আসলে করে দিলাম। আর এখন তো মনে হচ্ছে যে গাজীপুর ঢাকায় কিছুদিন ধরে প্রচুর শীত। আসলে উত্তরবঙ্গের কী অবস্থা প্লিজ জানাবেন। কিন্তু গাজীপুরে ঢাকায় যেহেতু এত শীত, আর উত্তরবঙ্গের অবস্থা তো মনে হচ্ছে যে আরও খারাপ অবস্থা। হঠাৎ করে খুব শীত পড়েছে। হুম,
শীতের দিনে
কে বানিয়েছে বাবা?
আমার আম্মু
আমার আসলে আমি বানাতে পারি না, তারপরে আসলে আর কি মেয়ের জন্য একটু একটু চেষ্টা করলাম।
অনেক মজা হয়,
মেয়ে যেহেতু খেতে চাচ্ছে, একটু চেষ্টা করলাম বানানোর জন্য আর কি।
আর অনেক মজা হয়।
খুব বেশি ভালো হয় না, কোনো রকম চলে, তাই না বাবা? কোনো রকম চলে। বলো এখন তুমি বলো কিছু। হুম, বলো।
আসলে গাইস, এটা হচ্ছে আম্মু, আম্মুর পিঠা অনেক সুস্বাদু। এটা আপনারা খেয়ে এটা আপনারাও খেতে পারবেন।
হুম, কিভাবে খাবে? তুমি কি দাওয়াত দিয়েছো গেস্টদের? তাহলে কিভাবে খাবে বলো? খাবে কিভাবে বলো আমাকে?
বাসায় বানিয়ে।
বাসায় বানিয়ে? তো তোমার দাওয়াত দেওয়া হলো এটা?
হুম
তোমাকে দাওয়াত দিতে হবে।
হুম
আপনারা সবাই আমাদের বাসায় আসেন, এসে তেলের পিঠা খেয়ে যান, ঠিক আছে? এই যে আরেকটা দেখাই আমি, মানে বললাম যে কোনো রকম, খুব বেশি আসলে ভালো হয়নি, কোনো রকম মানে মোটামুটি চলে আর কি। এটা এই তো মোটামুটি চলে। আমি আসলে চিনি দিয়ে বানিয়েছি।
সামনেরটা দেখাও, এই দিকটা।
হ্যাঁ, অনেকে অবশ্য গুড়ের তেলের পিঠে যেটা সেটা অনেকে পছন্দ করে। আমারও খুব পছন্দ, যেহেতু গুড় নেই বাসায়, তাই আসলে আপাতত চিনি দিয়েই তৈরি করেছি আর কি।
তো
আমার গুড় দিয়ে ভালো লাগে না।
গুড় দিয়ে ভালো লাগে না?
না।
তুমি কি খেয়েছো গুড় দিয়ে কখনো?
হুম।
গুড় দিয়ে খেয়েছো? এই জন্যই তো, না খেলে তুমি কীভাবে বুঝবে? এটাও মজা হয়েছে। হুম, thank you বাবা। নাও, তোমাকে এটা ছেড়ে দিছি, এটা নাও। তো দুইজনেই তো ভাবতেছিলাম পিঠে খাই, আপনাদের সাথে একটু কথা বলি। আসলে আপনাদের কি অবস্থা ছুটির দিনগুলোতে, আসলে কি অবস্থা, কেমন আছেন সবাই? তো এটা হচ্ছে আমাদের আসলে বিকেলের নাস্তা। যদিও এখন সন্ধ্যা হয়ে গিয়েছে, মানে মাগরিবের পরে আমরা পিঠা বানাতে বানাতে একটু লেট হয়ে গিয়েছে, তো আমরা বিকেলে এসে খেতে পারলাম না।
এই যে আমাদের বাটি।
হ্যাঁ নাও বাবা খাও। হুম, তো আচ্ছা ঠিক আছে, সবাই ভালো থাকবেন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
একটু কথা বলার জন্য এসেছিলাম। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।